আল্লাহর নামে করছি শুরু, জ্ঞান সাধনায় হব ধ্যানী।
আসসালামু আলাইকুম, Alauddin Education Care পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি তোমাদের মাঝে উপস্থিত হয়েছি এসএসসি পরীক্ষার্থী এবং ক্লাস নাইন টেনের যে বিজ্ঞান বইটা আছে, তোমরা বিশেষ করে বাণিজ্য এবং মানবিক বিভাগের যে বিজ্ঞান বইটা তোমাদের থাকে, সেই বিজ্ঞান বিভাগ সেই বিজ্ঞান বইয়ের যে কিছু অধ্যায় আছে ম্যাথমেটিক্যাল, তোমরা জানো সেই তা সেই অধ্যায়ের মধ্যে সেগুলোর মধ্যে একটা অধ্যায় আছে, সেটা হচ্ছে প্রাত্যহিক জীবনে তড়িৎ। এই অধ্যায়ের যে সৃজনশীলগুলো আসে তোমরা জানো এগুলো ম্যাথমেটিক্যাল। তোমরা বিগত বছরের বোর্ড কোশ্চেন যদি গুলো যদি তোমরা লক্ষ্য করো এবং তোমাদের যে বোর্ড বইটা আছে সেই বইয়ের প্রথম সৃজনশীলটাও দেখবা যে এগুলো ম্যাথমেটিক্যাল। তো সেই সৃজনশীলগুলো আমরা কিভাবে খুবই অল্প সহজে সমাধান করতে পারবো সূত্রের মাধ্যমে, সেই সূত্রগুলো আমি আজকে তোমাদের মাঝে তুলে ধরেছি। তো এখানে তোমরা অনেকগুলো সূত্র দেখতেছো, সেই সূত্রগুলো এখানে দেওয়া আছে। তো প্রথম সূত্র যদি আমরা দেখি, B equal I R, P equal B I, P equal B square by R, E equal P T by one thousand, তারপর E equal P T, H equal I square R. তো এগুলোর ব্যবহারটা আমরা এখন শিখবো, এগুলো ব্যবহার করে কিভাবে আমরা সৃজনশীলগুলো খুবই অল্প সহজে সমাধান করতে পারি। তো তোমাদেরকে আমি একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে তোমরা সবসময় বিজ্ঞান বইয়ের বেশিরভাগ চেষ্টা করবা যে যে অধ্যায়গুলো ম্যাথমেটিক্যাল বিশেষ করে সেই অধ্যায়গুলোর দিকে তোমরা বেশি ফোকাস করবে, কারণ সেগুলো দিয়ে বরাবর নাম্বার তোলা সম্ভব। কেননা কারণ ম্যাথমেটিক্যাল যে অধ্যায়গুলো আছে সেগুলোতে বরাবর তুমি যদি ম্যাথগুলো করতে পারো তাহলে বরাবর নাম্বার পাবে, কিন্তু অন্যান্য যে অধ্যায়গুলো আছে সেগুলো তুমি অনেক লেখার পরে দেখা যাবে বরাবর নাম্বার পা দেয় না, বিশেষ করে টিচাররা। তো তোমাদেরকে সাজেস্ট করবো তোমরা ম্যাথমেটিক্যাল বিষয়গুলো তোমরা একটু সলভ করবা, বেশিরভাগ যে যে অধ্যায়গুলো ম্যাথমেটিক্যাল আছে সেগুলো থেকে আনসার করবে। তো তোমরা জানো সেই তোমাদের একটা অধ্যায় আছে প্রাত্যহিক জীবনে তড়িৎ, সেই অধ্যায়ের যে গ গ এবং যেই প্রশ্নগুলো আসে সেগুলো তোমরা জানো ম্যাথমেটিক্যাল টাইপের। তো সেই অধ্যায় সেগুলো কীভাবে সমাধান করা যায় সেজন্য আমি আজকে তোমাদেরকে বোর্ড প্রশ্ন সমাধান করে দেখাবো সূত্র সহ। তো এখানে যে সূত্রগুলো দেখছে দেখতেছো এই সূত্রগুলো কীভাবে আমরা সমাধান করব এবং সূত্রগুলো মাধ্যমে আমরা বোর্ড কোশ্চেনগুলো কীভাবে দেখবো সমাধান করতে পারি। তো এখন দেখো প্রথম সূত্রগুলো বি দ্বারা কি প্রকাশ প্রকাশ করে। দেখো বি মানে কি বিভব পার্থক্য, বিভব পার্থক্যের একক কি ভোল্ট, একে বি দ্বারা প্রকাশ করা হয়। এবং এখানে দেখো তারপর আছে কি I, I মানে কি তড়িৎ প্রবাহ বা বিদ্যুৎ প্রবাহ। এই আই এর একক কি অর্থাৎ তড়িৎ প্রবাহ বিদ্যুৎ প্রবাহের একক হলো অ্যাম্পিয়ার, একে এ দ্বারা প্রকাশ করা হয়। তারপর এখানে দেখতেছে আর, আর মানে কি রোধ, রোধের একক কি ওমেগা বা ওম, এর একে প্রকাশ করা হয় কি ওম দ্বারা। তারপর দেখো পি আছে, পি হচ্ছে কি, পি হচ্ছে ক্ষমতা, ক্ষমতার একক কি ওয়াট, একে ডাব্লিউ দ্বারা প্রকাশ করা হয়। তারপরে দেখতেছো এখানে ই আছে, ই মানে কি শক্তি, শক্তির একক কি জুল। তারপরে দেখতেছো এখানে টি, টি মানে কি সময়, এটা সবাই জানো, সময়ের একক কি সেকেন্ড, একে এস দ্বারা প্রকাশ করে। তারপরে এস মানে কি তাপ, তাপের তাপকে কেলভিন দ্বারা প্রকাশ করার একক কি কেলভিন। তো এখন দেখো এগুলো কখন আমরা কিভাবে কোন সূত্রের মাধ্যমে কোন বোর্ড কোশ্চেনগুলো সমাধান করতে পারবো একটু তোমাদেরকে বলে দেই। দেখো যখনই তোমাকে তোমার প্রশ্নতে বা যে উদ্দীপকটা দেওয়া থাকবে সেই উদ্দীপকে তোমার যেই যে ইনফরমেশনগুলো আছে কোনটা সেটার দিকে তোমাদেরকে প্রথমে লক্ষ্য রাখতে হবে এবং তোমার প্রশ্নতে চাইছে কি সেটা তোমাকে লক্ষ্য রাখতে হবে। যদি তোমার প্রশ্নে যদি বিভব পার্থক্য চেয়ে থাকে তাহলে তুমি কি করবা, উদ্দীপক থেকে খুঁজে দেখবা যে আই এবং আর এর মান কোথায় আছে, অর্থাৎ আই এবং আর এর মান যদি জানা থাকে তুমি বি এর মান বের করতে পারবা। মনে রাখবা যখনই তোমাদেরকে এই ধরনের মানগুলো বের করতে বলবে যে এখানে তিনটা অংশ আছে, তিনটার মধ্যে যে কোনো দুইটা অংশ তোমাকে উদ্দীপকে দিয়ে দিবে, সেখান থেকে যে কোনো একটার মান তুমি বের করতে পারবা, অর্থাৎ তিনটা থেকে দুইটা ইনফরমেশন দিয়ে দিবে, একটা মান তুমি বের করতে পারবা। ঠিক একই রকমভাবে পি এর ক্ষেত্র অর্থাৎ ক্ষমতার ক্ষেত্র, ক্ষমতা যখন তোমাকে বের করতে বলবে তোমাকে বিভব পার্থক্য এবং তড়িৎ প্রবাহ দিয়ে দিবে, অথবা তড়িৎ প্রবাহ যখন তোমাকে বের করতে বলবে ক্ষমতা অথবা বিভব পার্থক্য দিয়ে দিবে। তারপর দেখো এই সূত্রটা, বিশেষ করে এই সূত্রটা কিন্তু গ এবং গর জন্য দুইটার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা জানো, তোমরা বোর্ড কোশ্চেনগুলো যদি খুলে থাকো দেখবা যে সেখানে তোমাদেরকে বের করতে বলে যে এত টাকা প্রতি ইউনিটের দাম এত টাকা হলে তার মাসে কত টাকা খরচ হয়, বিদ্যুৎ বিল খরচ হয়। সেই ক্ষেত্রে বিদ্যুৎ বিল অর্থাৎ এই বিদ্যুৎ বিলের কথাটা আসলেই মনে রাখবা তোমরা এই সূত্রটা দিয়ে সেইগুলো সমাধান করবে। তারপর equal P T H equal K I square R, এই এইচ এস তাপ এটা দিয়ে কম আসে, বিশেষ করে এই সূত্রগুলো একটু বেশি ইম্পর্টেন্ট। এর মধ্যে ই যে সূত্রটা আছে যে এটা ইউনিটের সূত্রটা, এটা সব এটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তো এখন তোমাদেরকে আমি দেখাবো যে বোর্ড কোশ্চেন সমাধানের মাধ্যমে দেখাবো যে এগুলো বোর্ড কোশ্চেনগুলো কীভাবে আমরা এই সূত্রগুলো অ্যাপ্লাই করতে পারি। তো এখন দেখো এখানে একটা প্রশ্ন তুলে রাখছি, এই সৃজনশীলটা সম্ভবত বিশ অথবা উনিশ সালের কুমিল্লা বোর্ডে সম্ভবত হতে পারে। তোমরা এটা কিন্তু একটা বোর্ড কোশ্চেন থেকে নেওয়া হয়েছে, তো তোমরা দেখবা। তো এখন দেখো এখানে কি আছে, এখানে একটা প্রশ্ন উদ্দীপকটা দেওয়া আছে সেই বোর্ড কোশ্চেনের। এক ব্যক্তি তার বাসায় প্রতিদিন ষাট ওয়াটের দুটি বাল্ব এবং পঁচাত্তর ওয়াটের একটি ফ্যান গড়ে নয় ঘন্টা ব্যবহার করে থাকে। তার বাসার বাল্বের গায়ে দুইশো ভোল্টেজ থেকে ছয়শত ওয়াট লেখা আছে। এখানে মনে রাখতে হবে তোমার কাছে কি কি ইনফরমেশন উদ্দীপক থেকে তুমি পাইতেছো। দেখো এখানে ষাট ওয়াট, ওয়াট মানে কি দেখো এখানে এই জন্য ওয়াট মানে কি ক্ষমতা, অর্থাৎ পি এর মান দেওয়া আছে, একটু মনে রাখবা। তারপর নয় ঘন্টা, ঘন্টা মানে কি সময়, সময় এখন তাহলে কি টি এর মান দেওয়া আছে। তারপর হচ্ছে কি এখানে দুইশো ভোল্টেজ, ভোল্টেজ মানে কি বি, বি মানে দেখো ভোল্টেজ, ভোল্টেজের কি বিভব পার্থক্য, অর্থাৎ বি এর মান আছে এখানে ষাট ওয়াট, অর্থাৎ কি এর মান আছে, অর্থাৎ এখানে তোমাদের ওয়াট মানে ক্ষমতার মান আছে। এখন প্রশ্ন চাইছি কি সেটা আমাদেরকে দেখতে হবে। দেখো বাল্বের তড়িৎ প্রবাহ কত, এখন একটু মনোযোগ দাও, তড়িৎ প্রবাহ মানে কি বলতো? তড়িৎ প্রবাহ মানে হচ্ছে কি আই, অর্থাৎ তড়িৎ প্রবাহ বিদ্যুৎ প্রবাহকে কি দ্বারা প্রকাশ করা, আই দ্বারা প্রকাশ করা হয়। তোমাকে অর্থাৎ আই এর মান বের করতে হবে। তোমরা যখন দেখবা তোমাদের গাইডের প্রশ্নগুলো সমাধান করা হয়েছে অন্যভাবে সমাধান করা হয়েছে, এই সূত্রগুলো অ্যাপ্লাই করে নেই। আমি মনে করি এই সূত্রগুলো দিয়ে অ্যাপ্লাই করলে তোমরা জাস্ট দেখবা সমস্ত বোর্ড কোশ্চেনগুলো তুমি অনায়াসে সমাধান করতে পারবে। তো এখন তোমাদেরকে একটু বলে রাখি যে এই সমাধানগুলো আমি আগে করে রাখছি, তোমাদেরকে এখন শুধু জাস্ট দেখাবো কীভাবে আছে, কারণ এগুলো যখন আমি এখন সমাধান করতে যাই যদি যাই তাহলে তোমাদেরকে সমাধান করতে দেখাইতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো তোমরা বিশেষ করে বড় বড় ভিডিও তোমরা অনেক দেখতে চাও না, সেজন্য আমি আনসারগুলো আগে করে রাখছি। দেখো বাল্বের তড়িৎ প্রবাহ কত, তারপর দেখো যদি গ নাম্বারে আসি, প্রতি ইউনিট বিদ্যুৎ বিলের দাম ছয় টাকা করে হলে তার এক মাসে কত টাকা বিদ্যুৎ বিল হবে। যেহেতু বিদ্যুৎ বিলের কথাটা বলছে, দেখো বিদ্যুৎ বিল মানে কি, কার মান বের করতে হবে, অর্থাৎ এই জিনিস ই এর মান বের করতে হবে। বিদ্যুৎ বিল কথাটা বললে তোমরা সবসময় এই সূত্র অ্যাপ্লাই করে ব্যবহার করবো। তো যদি আমরা যদি প্রথমটা যদি দেখি, তার বাল্ব বাল্বের তড়িৎ প্রবাহ কত, অর্থাৎ আই এর মান বের করব। এখন তো দেখো একটু লক্ষ্য করে দেখো, এই সূত্রের মধ্যে আই আছে, এই সূত্রের মধ্যেও আই আছে। তাহলে আমি এখন তোমাদের মনে প্রশ্ন হতে পারে তাহলে কোন সূত্রটা আমি অ্যাপ্লাই করব। এখন একটা জিনিস যদি লক্ষ্য করে দেখো, প্রথম সূত্রটা যদি আমরা অ্যাপ্লাই করতে চাই বি ইকুয়াল I আর, অর্থাৎ এখানে রোধের মান দরকার আছে। দেখো তো পুরো উদ্দীপকে কোনো রোধের মান আছে কি না, কোনো রোধের মান নাই, তার মানে আমরা এই উপরের সূত্রতে যেতে পারবো না। যদি যদি পরের সূত্র দেখে পি ইকুয়াল কত, বি বাই বি আই, তাহলে দেখো এখানে আই এর মান লাগবে, বি হচ্ছে বিভব পার্থক্য। দেখো বিভব পার্থক্য অর্থাৎ বিভব পার্থক্য কি দেওয়া আছে, ভোল্টেজ, অর্থাৎ বি এর মান দেওয়া আছে অর্থাৎ দুইশো ভোল্ট, দেখো আমরা পেয়ে গেছি। তারপরে কি পি এর মান ক্ষমতা, ক্ষমতা দেখো কত ষাট ওয়াট, অর্থাৎ তাহলে আমরা কোন সূত্রটা ব্যবহার করবো, দুই নম্বর সূত্রটা অ্যাপ্লাই করব। তো এখন যদি আমরা যদি দেখি তাহলে আনসারটা দেখো এখানে করে রেখেছি। দেখো এই আনসারটা যদি আমরা যদি দেখি, দেখো প্রথমে গ নাম্বার এই আনসারটা প্রথমে লিখবো কি দেওয়া আছে, যে যে ইনফরমেশনগুলো দেওয়া আছে সেগুলো তোমরা তুলে ধরবে। দেখো বিয়োগ পার্থক্য আমরা প্রশ্নতে দেখছি দুইশো ভোল্টেজ এবং ক্ষমতা কত দেখছি পি ইকুয়াল ষাট ওয়াট দেখছি, কিন্তু আমরা এখন আমাদের যার মান লাগবে তাকে চিহ্নটা দিয়ে দিয়ে দিব, অর্থাৎ হর চিহ্ন, অর্থাৎ আই এর মান আমাদের লাগবে। তো এখন দেখো এতটুকু লিখে তারপর কি আমরা জানি পি ইকুয়াল বি আই সূত্রটা দেখো কোন সূত্রটা অ্যাপ্লাই করছি, দেখো পি ইকুয়াল বি আই, দেখো এটা যদি আমরা যদি দেখি পি ইকুয়াল বি আই, এই সূত্রের মধ্যে দুইটা ইনফরমেশন দরকার, দুইটা ইনফরমেশন আছে। এখন এখান থেকে দেখি আমরা কিভাবে প্রতিপাদন করতে পারি। দেখো পি ইকুয়াল বি আই, এখান থেকে আমাদের আই এর মান লাগবে, যার মান লাগবে তাকে আমরা বাম পাশে নিয়ে আসবো, অর্থাৎ এই টোটালটাকে আমরা বাম পাশে নিয়ে গেলাম, এটাকে ডান পাশে নিয়ে আসলাম। তারপরে যার মান লাগবে তাকে রেখে বাকিগুলোকে ডান পাশে ট্রান্সফার করে দিতে হবে। তো দেখো এখন আই এর মান লাগবে, বি এর সাথে আই এর কিসের সম্পর্ক, গুণের সম্পর্ক, এ পাশে তাহলে আসবে কি ভাগ হয়ে আসবে, তাহলে পি এর নিচে ভাগ হয়ে আসবে। তাহলে পি এর মান কত ছিল ষাট ওয়াট, তাহলে দেখো পি এর মান ষাট ওয়াট, তারপর বি এর মান কত ভোল্টেজ, দেখো দুইশত ভোল্টেজ, তাহলে উপর নিচে ভাগ করলে দেখো তড়িৎ প্রবাহ ক্যালকুলেটরে বসা দিবা জিরো পয়েন্ট থ্রি অ্যাম্পিয়ার। তাহলে দেখো আমরা খুব সহজে বের করি। তো দেখো আমরা যদি এরপরে যদি প্রশ্নটা দেখি তাহলে এরপরে প্রশ্নটা আছে কি, দেখো এখানে প্রতি ইউনিট বিদ্যুৎ বিলের দাম ছয় টাকা করে হলে তার এক মাসে কত বিদ্যুৎ বিল হবে। তাহলে এখান থেকে আমাদের ই এর মান লাগবে, অর্থাৎ ইউনিটে পরিণত করতে হবে, ইউনিট বের করতে পারলে আমরা তারপর মাসে কত টাকা বিদ্যুৎ বিল আসবে সেটা আমরা বের করতে পারবো। তো এখন দেখো আমাদের প্রশ্নতে প্রথমে কি কি দেওয়া আছে সেখান থেকে আমরা নিলাম। তো এখন দেখো দেওয়া আছে একটি বাল্বের ক্ষমতা ষাট ওয়াট দেওয়া আছে, তাহলে বাল্বের ক্ষমতাটা লিখে দিলাম ষাট ওয়াট। তাহলে পুরো মাসে সে কত ইউনিট ব্যবহার করে, এই জন্য আমাদের টোটাল সে কয়টা বাল্ব ব্যবহার করে। দেখো এখানে দেখো প্রশ্নতে বলা আছে এর দুটি বাল্ব এবং পঁচাত্তর ওয়াট, অর্থাৎ টোটাল সে কত ওয়াট ব্যবহার করে সেটা আমাদের লাগবে এবং কত ঘন্টা মাসে ইউজ করে থাকে সেটা আমাদের লাগবে। তাহলে দেখো দুইটি বাল্ব এবং প্রতিটা বাল্বের ক্ষমতা কত ওয়াট, কত ওয়াট করে, ষাট ওয়াট করে, এবং একটা ফ্যান ব্যবহার করে থাকে সেটা হচ্ছে কত, পঁচাত্তর ওয়াট। তাও এখান থেকে দেখো আমরা লিখে নিলাম, দেওয়া আছে একটি বাল্বের ক্ষমতা ষাট ওয়াট, যেহেতু দুইটা বাল্ব ব্যবহার করে দুইটি বাল্বে এটাকে গুণ দিলে বারো একশত বিশ ওয়াট বেড়ে গেছে এবং এর সাথে সাথে তিনি একটা ফ্যানও ব্যবহার করে থাকে, ফ্যানের ক্ষমতা কত, পঁচাত্তর ওয়াট। তো এখন দেখো দুটি বাল্বে একটি ফ্যানের মোট ক্ষমতা, টোটাল ক্ষমতাকে পি টোটাল ক্ষমতা টোটাল ক্ষমতাটাকে বের করে যদি নেই তাহলে একশত বিশ প্লাস কত পঁচাত্তর, এটা হচ্ছে কি বাল্বের, এটা হচ্ছে ফ্যানের। তাহলে টোটাল সে কত ইউনিট ব্যবহার করে থাকে দেখো, কত ওয়াট ব্যবহার করে, একশত পঁচানব্বই ওয়াট ব্যবহার করে থাকে প্রতিদিন। তো দেখো এবার এরপর যদি আমরা যদি দেখি একদিনে চলে, তাহলে একদিনে চলে কত ঘন্টা দেখো নয় ঘন্টা চলে। তো প্রশ্নতে বলা আছে প্রতিদিন নয় ঘন্টা করে চলে। যদি প্রশ্নটার দিকে যদি আমরা যদি তাকাই দেখো এখানে বলে দিছে একটি ফ্যান গড়ে নয় ঘন্টা করে, ফ্যান না শুধু লাইট এবং ফ্যান উভয় গড়ে নয় ঘন্টা করে চলে প্রতিদিন। তাহলে দেখি তিরিশ দিনে কত ঘন্টা চলে, তাহলে দেখো একদিনে চলে নয় ঘন্টা, তিরিশ দিনে অবশ্য বেশি চলে, বেশি হলে গুণ, তাহলে তিরিশ দিয়ে গুণ কত দুইশত সত্তর ঘন্টা ঘন্টা, তাহলে সময়ের মান পেয়ে গেছি। তাহলে এখন দেখো আমাদের সূত্র কি, ই এর ই এর সূত্র ব্যবহার করবে, সেখানে কি দরকার, পি এর মান দরকার, টি এর মান দরকার। দেখো পি এর মানও আমরা পেয়ে গেছি, টি এর মানও পেয়ে গেছি, জাস্ট আমরা শুধু বসাই দেবো। দেখো পি এর মান কত একশত কত পঁচানব্বই পাইছি, যে এখান থেকে দেখো ক্ষমতা বসাই দিছি, এবং কত টি টি কত দুশত সত্তর সেকেন্ড, দুশত সত্তর ঘন্টা, দেখো দুশো সত্তর ঘন্টা, আর এখানে সূত্রের ওয়ান থাউজেন্ড ওয়ান থাউজেন্ড বসাই দিছি। তো এটা তোমরা ক্যালকুলেটরে বসাই দিলে দেখবা বান্ন দশমিক ছাপ্পান্ন ইউনিট আসছে, অর্থাৎ সে প্রতি মাসে বান্ন দশমিক ছাপ্পান্ন ইউনিট ব্যবহার করে থাকে। তো দেখো প্রতি ইউনিট প্রশ্ন দেওয়া আছে এক ইউনিট, অর্থাৎ প্রতি ইউনিট বিদ্যুতের দাম ছয় টাকা হলে অতএব তাহলে দেখো বান্ন দশমিক ছাপ্পান্ন ইউনিটের দাম মাসে কত টাকা পড়ে দেখো ছয় গুণ বান্ন দশমিক ছাপ্পান্ন, এটা ক্যালকুলেটরে বসাই দিলে তিনশত পনেরো দশমিক ছত্রিশ টাকা, অর্থাৎ তিনশত পনেরো পয়েন্ট ছত্রিশ টাকা আমাদের তার মাসে বিদ্যুৎ বিল আসবে। তো দেখো আমরা খুব সহজে বিদ্যুৎ বিলটা বের করতে পারলাম। এ ধরনের যত সৃজনশীল আছে তোমরা সব সৃজনশীল সমাধান করতে পারবে। তো এরপরে যদি আমরা আরেকটা সৃজনশীল নেই, দেখো তোমাদের বোর্ড বই থেকে নিব সেই সৃজনশীলটা। বোর্ড বইয়ের দেখো এক নম্বর সৃজনশীলটাই আছে, সেই এক নম্বর সৃজনশীলটা আমরা এখন আনসার করব। দেখো আমরা সৃজনশীলটা তোমাদের মাঝে সামনে তুলে ধরি, তোমরা বই খুললে দেখবা সেই সৃজনশীলটা এবং অন্যান্য যে বোর্ড কোশ্চেনগুলো আছে সেগুলো তোমরা খুলে দেখবা, খুব সহজে আনসার করতে পারতেছো। দেখো প্রথমে বোর্ড কোশ্চেনটা কি আছে, বইয়ের প্রশ্নটা, পাঠ্য বইয়ের অনুশীলনী এক নং সৃজনশীল প্রশ্ন খুলে তোমরা দেখবা। তো এর আগে আমার একটা রিকোয়েস্ট হলো তোমাদের কাছে, আমার এই নতুন চ্যানেলে তোমরা যারা নতুন আছো তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে দিবে, যাতে নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে তোমার কাছে গিয়ে পৌঁছায়। এবং তোমরা যারা ম্যাথে দুর্বল, তোমরা যারা এমসিকিউ নিয়ে ভয় পাও, তোমরা আমার এখানে এসএসসির জন্য এবং এইচএসসির জন্য তোমরা জাস্ট যারা এসএসসি আছো তোমরা এসএসসির যে প্লেলিস্টটা আছে অর্থাৎ ক্যালকুলেটরের সাহায্যে তোমরা মনে করো কিচ্ছু পারো না, জাস্ট শুধু ক্যালকুলেটরটা তোমার কাছে থাকলেই পরীক্ষার সময় ক্যালকুলেটরের সাহায্যে কিভাবে প্রত্যেকটা অধ্যায়ের এমসিকিউগুলো সমাধান করা যায়। যদি সেই প্লে লিস্টটা থেকে ঘুরে আসতে পারো, অন্তত তুমি পরীক্ষা একদম পড়ালেখা না করে থাকলেও তুমি পাস করার এবিলিটি অন্তত সেই ক্যালকুলেটরের টিক্সের মাধ্যমে তুমি পাস করার এবিলিটিটা, তোমার যোগ্যতাটা তুমি রাখতে পারবা, তোমার মধ্যে সেই কনফিডেন্সটা তৈরি হবে। তো সেখান থেকে ঘুরে আসলে আশা করি তোমাদের অনেক উপকৃত হবা। তারপর দেখি আমরা পরে সৃজনশীলটা যদি চলে আসি, প্রশ্নের উদ্দীপকে লিখছি কি দেখো, মিসেস মনসুরা খানম একজন সচেতন নাগরিক, বাড়ির বিদ্যুৎ বিল বাড়ির বিদ্যুৎ ব্যবহারের ক্ষেত্রে তিনি হিসাব করে চলেন। প্রতিদিন গড়ে ছয় ঘন্টা করে একশত ওয়াটের পাঁচটি বাল্ব ব্যবহার করেন। ইদানিং তিনি লক্ষ্য করেছেন বিদ্যুৎ বিল বেশি আসছে, এর জন্য তিনি বাল্বগুলো পরিবর্তন করে পাঁচটি বিশ ওয়াটের এনার্জি সেভিং বাল্ব ব্যবহার করেন। তো দেখো গ নম্বর প্রশ্নটা আছে, আমি ক খ তুলে ধরলাম না, ক খ মুখস্থ কাজ তোমরা মুখস্থ করে নিবা, যেহেতু গ গ এটা হচ্ছে ম্যাথমেটিক্যাল টার্ম, এই ম্যাথমেটিক্যাল টার্মগুলো আমি তোমাদেরকে করে দেখাচ্ছি। তো দেখো প্রতি ইউনিট ইউনিট বিদ্যুতের মূল্য পাঁচ টাকা, তার পাঁচ টাকা হলে তার মাসে কত বিদ্যুৎ বিল আসতো। তো দেখো বিদ্যুৎ বিল আমি তোমাদেরকে আগে বলে দিচ্ছি যে বিদ্যুৎ বিল রিলেটেড যত সূত্র যত ম্যাথ তোমাকে বলবে তুমি ডাইরেক্টলি সরাসরি E equal P T divided by one thousand সেই সূত্রে তোমাকে যেতে হবে। সেই সূত্র যাওয়ার জন্য তোমাকে কি প্রয়োজন আছে, ক্ষমতা পি এর মান দরকার, টি এর মান দরকার। তো সেখান থেকে দেখো প্রথম গ নাম্বারটা যদি আনসার করি, মনসুরা খানমের পূর্বের একটি বাল্বের ক্ষমতা, পূর্বের একটি বাল্ব অর্থাৎ সে পূর্বে মানে প্রথমে সে ব্যবহার করতো একটা বাল্ব একশো ওয়াটের প্রথমে বাল্ব ব্যবহার করতো, কয়টা ব্যবহার করতো, পাঁচটা ব্যবহার করতো। তো দেখো মনসুরা খানমের পূর্বের একটি বাল্বের ক্ষমতা একশো ওয়াট, অতএব মনসুরা খানম যেহেতু পাঁচটা বাল্ব ব্যবহার করে পাঁচটি বাল্বের ক্ষমতা অবশ্যই বেশি হবে, বেশি হলে গুণ করে দিতে হবে, তাহলে ক্ষমতার মান কত চলে আসে পাঁচশো ওয়াট। তো এখন লাগবে কার মান, পি এর মান যেহেতু পেয়ে গেছি, দেখো টি এর মান প্রয়োজন আছে, সূত্রটা লিখে রাখছি দেখো, তাহলে টি এর মান, তাহলে দেখো একদিনে গড়ে চালান তাহলে কত ঘন্টা করে প্রতিদিন চালায়, দেখো এখানে উদ্দীপকে দেওয়া আছে, তাহলে গড়ে কয় ঘন্টা করে চালায়, তাহলে দেখো যদি দেখো গড়ে ছয় ঘন্টা করে তাহলে তিরিশ দিনে কত ঘন্টা, তাহলে তিরিশ দিয়ে গুণ দিলে যদি দেখি অর্থাৎ তিরিশ দিনে গড়ে চালান কত, সময়কে টি দ্বারা প্রকাশ করা হয়, এটা দিয়ে গুণ দিলে কত আট একশত আশি ঘন্টা তিনি মাসে ব্যবহার করে থাকে। তাহলে এখন আমরা যেহেতু তিন দুইটা ইনফরমেশন পি এর মান টি এর মান পেয়ে গেছি, তাহলে সরাসরি আমরা সূত্রে চলে যেতে পারি। তো দেখো আমরা জানি বিদ্যুৎ বিলের জন্য সেই সূত্রটা কি, ইউনিটে নেওয়ার জন্য equal P T divided by one thousand, P এর জায়গায় পি এর মান বসা দিলাম কত পাঁচশত ওয়াট, তাহলে দেখো পাঁচশো ওয়াট, তারপরে হচ্ছে কি সময়, সময় কত একশত আশি ঘন্টা, একশত আশি ঘন্টা বসে দিছি নিচের ওয়ান থাউজেন্ড। তাও দেখো এটা ক্যালকুলেটর করলে সরাসরি তোমরা ক্যালকুলেটর বসে দিলে নব্বই ইউনিট পাবে। তাছাড়া যদি তোমরা ভেঙে ভেঙে করতে চাও দেখো এ শূন্য এ শূন্য এ শূন্য এ শূন্য কাটাকাটি যায়, তাহলে থাকে কত পাঁচ, পাঁচের মধ্যে একবার যায়, তাহলে দেখো এখানে দশ দশ পাঁচের মধ্যে কবার যায় দুইবার যায়, তাহলে একশত আশিকে দুই দিয়ে ভাগ দিলে কত নব্বই ইউনিট। তাহলে আমাদের ইউনিটটা পেয়ে গেছি। এখন ইউনিট থেকে আমরা টাকা বের করবো। দেখো প্রতি ইউনিট অর্থাৎ এক ইউনিট বিদ্যুতের দাম কত টাকা, পাঁচ টাকা, অতএব নব্বই ইউনিট বিদ্যুতের দাম পাঁচ ইন্টু nine five into nine ten, তো দেখো চারশত পঞ্চাশ টাকা। তাহলে তার মাসে কত টাকা বিদ্যুৎ বিল আসবে? চারশত পঞ্চাশ টাকা বিদ্যুৎ বিল আসবে। তো এরপরে ম্যাথটা যদি আমরা যদি দেখি, দেখো ঘ নাম্বারটা, পরবর্তী বাল্বগুলোর পরিবর্তনে তার কি লাভ হলো। তাহলে দেখো সে কি পরিবর্তন করছে সেটা দিকে একটু তাকাও তোমরা। দেখো ঠিক একই সূত্রতে আমরা যাব, ঠিক একই মান বের করবো, জাস্ট দেখবো তার কত টাকা সেভ হয়েছে তার ব্যক্তিগতভাবে। তাহলে সেখানে পরিবর্তন হওয়ার কিছু কারণ আছে। দেখো তো দেখো প্রথমে যেহেতু একশো ওয়াটের প্রতিটা বাল্ব ব্যবহার করছে, পরবর্তী যেহেতু বিশ ওয়াটের প্রতিটা বাল্ব ব্যবহার করছে, অর্থাৎ তার ইউনিট প্রতি মাসে ইউনিট কম আসবে যেহেতু, তাহলে তার টাকাটা অনেক সেভ হবে। তো গ নাম্বারটা আনসার করার জন্য ঠিক ক নাম্বারের মতোই নিতে পারবো। তো এটা লিখে নিতে হবে তার প্রথমে কত টাকা ইনকাম, তার প্রথমে কত টাকা বিদ্যুৎ বিল আসছে, পরবর্তীতে কত বিদ্যুৎ বিল আসছে। তো প্রথমটা থেকে পরবর্তী যে কমটা আসবে সেটা মাইনাস করলে সেটা হচ্ছে তার লাভের পরিমাণটা। তো দেখি আমরা যদি এর পরেরটা যদি আনসার করি, দেখো এরপরের আনসারটা করে যদি দেখি আমরা এই আনসারটাও ঠিক করে রাখছি তোমাদের, যাতে সময় সাপেক্ষে যাতে ভিডিওটা খুব অল্প সময়ের মধ্যে করতে পারি সেজন্য আমি এখানে তুলে ধরছি। তো দেখো গ হতে পাই তার পূর্বে বিদ্যুৎ বিল ছিল কত টাকা? চারশত পঞ্চাশ টাকা। তাহলে দেখো প্রতিদিন ছয় ঘন্টা ব্যবহার করে করলে, তাহলে এই উদ্দীপকই তোমরা দেখছো প্রতিদিন ছয় ঘন্টা করে ব্যবহার করে এক মাসে মোট কত টাকা, কত এক মাসে মোট ব্যবহার করে, তাহলে দেখো প্রতি প্রতি দৈনিক যদি ছয় ঘন্টা ব্যবহার করে এক মাস মানে তিরিশ দিন, তিরিশ দিয়ে গুণ দিলে একশত আশি ঘন্টা। তো দেখো বর্তমান অর্থাৎ বর্তমানে তিনি বাল্বের পাওয়ার যেগুলো এনার্জি ব্যবহার করে সেখানে বিশ ওয়াট করে একশো ওয়াট থেকে কমিয়ে বিশ ওয়াটের ব্যবহার করতেছে। তো দেখো বাল্ব পাঁচটি বিশ ওয়াট এনার্জি সেভিং ব্যবহার করলে তার বাল্বের মোট ক্ষমতা হবে পি ইকুয়াল বিশ দিয়ে পাঁচকে গুণ করলে ক্ষমতা চলে আসে কত? একশো ওয়াট, অর্থাৎ আগের থেকে অনেক কমে গেছে ক্ষমতার মানটা। তাহলে দেখি সেই সূত্র আমাদের যেতে হবে, যেহেতু ঠিক ইউনিটের বিদ্যুতের মানটা কত টাকা বিদ্যুৎ বিল আসে সেটা যেহেতু ব্যবহার করতে হবে, ঠিক একই সূত্র দিয়ে আমরা চলে যাব equal P T divide by one thousand. ঠিক এখানে পি এর মান আমাদের কাছে আছে, টি এর মানও আছে, জাস্ট বসাই দিই। পি এর মান কত? এক হাজার একশত, আর টি এর মান কত? একশত আশি, একশত আশি বসাই দিলাম, নিচে কত? ওয়ান থাউজেন্ড। তো দেখো এই শূন্য এই শূন্য তোমরা সরাসরি ক্যালকুলেটরে বসা দিয়ে করতে পারো, অথবা এদিকে যদি কাটাকাটি করে করো এই শূন্য এই শূন্য কাটাকাটি যায়, এই শূন্য এই শূন্য কাটাকাটি যায় উপর নিচে, তো এখানে থাকে দশ, এখানে থাকে একশত আশি, একশো আশিকে দশ দিয়ে ভাগ দিলে কত? আঠেরো আসে। তো আঠারো ইউনিট। তাও দেখো এক ইউনিট অর্থাৎ এক ইউনিট প্রতি ইউনিট বলতে এক ইউনিট বিদ্যুতের দাম পাঁচ টাকা, অতএব আঠারো ইউনিট বিদ্যুতের দাম কত আসবে? ফাইভ ইন্টু এইটিন, অর্থাৎ কত টাকা? নব্বই টাকা। তো দেখো আগে আসছে কত? চারশত পঞ্চাশ টাকা প্রথমে, আর এখন দেখো সে বিশ ইউনিট যদি বাল্বগুলো ব্যবহার করার ফলে তার ইউনিটের পরিমাণ কমে গেছে, অর্থাৎ তার টাকার পরিমাণ অনেকটা সেভ হয়েছে, নব্বই টাকা জাস্ট শুধু আসে মাসে। তো দেখো তার লাভ হবে, আগে ছিল চারশো পঞ্চাশ টাকা, এখন কত টাকা? নব্বই টাকা, মাইনাস করে দিলে দেখো তিনশো পঞ্চাশ টাকা তার সেভ থাকতেছে, এটাই তার লাভের পরিমাণ। দেখো খুব সহজে আমরা সমাধানগুলো করতে পারছি। তো তোমরা কি করবা, তোমাদের কাছে এজন্য তোমরা প্রথমে সূত্রগুলো মুখস্থ করে নিবা। তো তোমাদের সামনে আবার সূত্রগুলো তুলে ধরলাম, সূত্রগুলো তোমরা স্ক্রিনশট নিয়ে নিয়ে নিতে পারো এবং সূত্রগুলো স্ক্রিনশট দিয়ে তোমরা মুখস্থ করে নিবা, কার একক কী সেটাও মুখস্থ করে নিবা। এরপর থেকে তোমরা বোর্ড কোশ্চেন তোমাদের বিগত বছরের সৃজনশীলগুলো বলো, সৃজনশীলগুলো সমাধান করতে পারো, অথবা তোমাদের যে সাপ্লিমেন্ট বা টেস্ট পেপার থাকতে পারে সেখান থেকে যা শুধু তোমরা সৃজনশীলগুলো সমাধান করা শুরু করে দাও, দেখবা প্রত্যেকটা সৃজনশীল তোমরা করতে পারবা। কথাগুলোকে একটু ঘুরিয়ে দিতে পারে, তবে তোমাদেরকে ফোকাস রাখতে হবে, কার মান চাইছে সেটা দিতে হবে। আশা করি তোমরা প্রত্যেকে বুঝতে পারছো। যদি তোমরা যদি বুঝতে বুঝতে পারো তো তোমরা নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও এবং তোমার বন্ধুর মাঝে শেয়ার করে দাও, যাতে তোমার বন্ধু উপকৃত হতে পারে।